সুরা নুহ রহমান রহিম আল্লাহ তালার নামে আমি নুহকে তার জাতির কাছে পাঠিয়েছিলাম তাকে আমি বলেছিলাম হে নুহ তোমার জাতির উপর এক ভয়াবহ আজাব আসার আগেই তুমি তাদের সে সম্পর্কে সাবধান করে দাও আমার আদেশ দিয়ে সে তার জাতিকে বলল হে আমার সম্প্রদায়ের লোকেরা আমি তোমাদের জন্য একজন সুস্পষ্ট সতর্ককারী মাত্র। আমি তোমাদের বলছি তোমরা সবাই আল্লাহর অনুগত্য করো সর্বাবস্থায় তাকেই ভয় করো তোমরা আমার কথা মেনে চলো এতে করে আল্লাহ তারা তোমাদের আগের গোলা খাতা মাফ করে দেবেন এবং এ দুনিয়ায় তিনি তোমাদের এক সুনির্দিষ্ট সময় পর্যন্ত সুযোগ দিবেন। হ্যাঁ আল্লাহ সেই নির্দিষ্ট সময়ে যখন এসে যাবে তখন তা কেউই পিছিয়ে দিতে পারবে না কত ভালো হতো যদি তোমরা বুঝতে পারতে নিরাশ হয়ে আল্লাহকে সে বলল হে আমার মালিক আমি আমার জাতির মানুষগুলোকে দিনে রাতে সব সময় ইমানের দাওয়াত দিয়েছি কিন্তু আমারে এই দিবানি দাওয়াতের ফলে সত্য থেকে পালিয়ে বেড়ানো ছাড়া তাদের আর কিছুই বৃদ্ধি হয়নি যতবার আমি তাদের তোমার পথে দেখেছি দেখেছি যেন তুমি তাদের অতীত কৃতকর্ম ক্ষমা করে দাও তারা ততবারই কানে আঙুল ঢুকিয়ে দিয়েছে এবং নিজেদের অজ্ঞতার আবরণ দিয়ে নিজেদের মুখমন্ডল ঢেকে দিয়েছে শুধু তাই নয় তারা ক্ষমাহীন জেল ও অহমিকা প্রদর্শন করেছে প্রদর্শন করেছে তারপরে দাওয়াত দিনের কথা পেশ করেছি বারবার আমি তাদের বলেছি অভূমিকা বাদ দিয়ে তোমরা তোমাদের মালিকের দুয়ারে নিজেদের অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা বিশ্ব নিঃসন্দেহে তিনি আল্লাহ তালা অত্যন্ত ক্ষমাশীল তদুপরি আল্লাহ তারা তোমাদের উপর আকাশ থেকে অঝর বৃষ্টি ধারা বর্ষণ করবেন এবং পর্যাপ্ত পরিমাণ ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে তিনি তোমাদের সাহায্য করবেন তোমাদের জন্য বাগ বাগিচা ও উদ্যান স্থাপন করবেন বিরান ভূমি আবাদ করার জন্য তিনি এখানে নদী নালা প্রবাহিত করবেন এ কি হল তোমাদের তোমরা কি আল্লাহ তালার মান মর্যাদা ও শ্রেষ্ঠত্ব সম্পর্কিত কিছুই পাওয়ার আশা পোষণ করো না অথচ তিনি প্রত্যet শুক্র কৃত্ত থেকে বিভিন্ন পর্যায়ে তোমাদের মানুষ হিসেবে সৃষ্টি করেছেন তোমরাকে দেখতে পাও কিভাবে আল্লাহ তাআলা সাত আসমান বানিয়ে স্তরে স্তরে সাজিয়ে রেখেছেন কিভাবে এর মাঝে তৃতীয় চাঁদকে আলো গ্রহণকারী ও সূর্যকে আলো দানকারী প্রদীপ বানিয়েছেন আল্লাহ তাআলা তোমাদের মাটি থেকে এক বিশেষ পদ্ধতিতে উদ্গত করেছেন ঠিক একটি দিন খনটের মতো করে আবার জীবনের শেষে তিনি তোমাদের সেই মাটির করে ফিরিয়ে আনবেন এবং তা থেকেই একদিন তিনি তোমাদের সমস্যা বের করে নে নতুন জীবন দাঁড় করবেন আল্লাহ তালা তোমাদের জন্য এই জমিনকে বিছানার মতো সমতল করে বানিয়েছেন যাতে করে তোমরা এর বুকে উন্মুক্ত ও প্রশস্ত পথ ধরে চলাফেরা করতে পারো নুহ বলল হে আমার মালিক আমার জাতির লোকেরা আমার কথা অমান্য করেছে আমার বদলে তারা এমন কিছু লোকের অনুসরণ করেছে যাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি কেবল তাদের বিনাশি বৃদ্ধি করেছে তারা সত্যের বিরুদ্ধে সাংঘাতিক ধরনের এক ষড়যন্ত্র শুরু করেছে তারা বলে তোমরা তোমাদের সেসব দেবতাদের কোন অবস্থায় পরিত্যাগ করো না ওয়াদ সুয়া নামক দেবতাদের উপাসনা কিছুতেই ছেড়ে দিও না ইয়া গুস ইয়া ও নাসের নামের দেব দেবীকেও ছাড়বে না হে মালিক এরা বিশাল এক জনগোষ্ঠীকে অথভ্রষ্ট করেছে তুমিও আজ এ জালেমদের জন্য অথভ্রষ্টতা ছাড়া আর কিছুই বাড়িয়ে দিও না অতঃপর তাদের নিজেদের অপরাধের জন্যই তাদের মহাপ্লাবনী ডুবিয়ে দেয়া হচ্ছে পরকালেও তাদের জাহান নামের কঠিন অনলে প্রবেশ করানো হবে এ অবস্থায় তারা আল্লাহ তারা ব্যতীত দ্বিতীয় কাউকেই সাহায্যকারী হিসেবে পাবে না নুহ আরো বলল হে আমার মালিক এ জামিনের অধিবাসী জালেমদের একজন গৃহবাসীকেও তুমি আর শাস্তি থেকে রেহাই দিও না আর যদি তুমি এদের শাস্তি থেকে অব্যাহতি দাও তাহলে এরা পুনরায় তোমার বান্দাদের অতভ্রষ্ট করে দেবে শুধু তাই নয় এরা ভবিষ্যতে দুরাচার পাপি এবং কাফের ছাড়া কাউকেই জন্ম দেবে না হে আমার প্রতি বা তুমি আমাকে আমার পিতা মাতাকে তোমার উপর ইমান এনে যারা আমার সাথে ইমানের এই ঘরে আশ্রয় নিয়েছে এমন সব ব্যক্তিদের এবং সব ইমানদার পুরুষ ও মহিলাদের ক্ষমা করে দাও জালেনদের জন্যে চূড়ান্ত ধ্বংস ছাড়া কিছু তুমি বৃদ্ধি করো না